M E A, just M E লিখলে আপনার হচ্ছে যে লিস্টের মধ্যে চলে আসবে। এবং দেখেন মেজার দুই নম্বর হচ্ছে কমান্ডটা আমরা ক্লিক করে দিচ্ছি মেজার। দেন আমি এই লাইনটাকে সিলেক্ট করে দিলাম। এখন হচ্ছে ডিস্টেন্সটা আমি এখানে নির্ধারণ, এখন ডিস্টেন্সটা চাচ্ছি আর কি। তাহলে আমি এখানে যেহেতু ফিটে সেটিংস দেওয়া আছে আমি ফিটে দিচ্ছি। এখানে ধরেন হচ্ছে আমি পনেরো ফিট দিলাম, পনেরো ফিট দিয়ে আমি এন্টার দিলাম। তো দেখেন পনেরো ফিট পরপর হচ্ছে যে আমাদের পয়েন্ট দিছে, এবং চাইলেই পয়েন্ট স্টাইলটা চেঞ্জ করে যাবে। তো এটার জন্য ডিডিপি, ডিডিপি দিলে হচ্ছে যে ডিডিপি টাইপ একটা কমান্ড আছে, এই কমান্ডে আপনি ক্লিক করে দিবেন, তাহলে এইটা আপনার শো করবে পয়েন্ট স্টাইলগুলো। ডিফল্টভাবে এই পয়েন্টটা থাকে আর কি, জাস্ট একদম সিঙ্গেল একটা পয়েন্ট, যেটা একদম জিরো সাইজ থাকে। এটা থাকলে কিন্তু আসলে দেখা যায় না। এটা সিলেক্ট করে দিলাম, দেখেন কিছুই দেখা যাচ্ছে না। ফর that ওইটাকে আমরা নিয়ে আসতে যদি আমি পয়েন্ট স্টাইলটাকে চেঞ্জ করে দিই তাহলে একদম <clears throat> ভালোভাবে আমি দেখতে পাবো। সো that আমি হচ্ছে যে এখান থেকে একটা সিলেক্ট করে দিচ্ছি, সাপোজ হচ্ছে এই যে ক্রসটা দিলাম, দিয়ে এখানে সাইজও চেঞ্জ করা যায়, ঠিক আছে। তো আপনি চাইলে এখানে সাইজটাকে সিলেক্ট করে দিতে, ধরেন এখানে ফাইভ দিলাম, ফাইভ দিলাম, ঠিক আছে। দেওয়ার পর হচ্ছে আমি এটাকে ওকে করে দিলাম। দেখেন এখানে আমাকে ক্রস চিহ্ন দিয়ে দেখাচ্ছে আর কি। তো এভাবে আমি চাইলে এই সার্কেলে করতে পারবো, পলিলাইনে করতে পারবো, আর্চ করতে পারবো, রেক্ট্যাঙ্গুলারে করতে পারবো। এই ধরনের অবজেক্টগুলোতে হচ্ছে আমি ডিভাইডেড করতে পারবো।